নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবর এই মুহূর্তে নজর রাখবো, ভারতের রাষ্ট্রদূতই দক্ষিণ ও মধ্য এশিয়ার বিশেষ দূত। ভারত, পাকিস্তান ও বাংলাদেশের দায়িত্ব একই ব্যক্তিকে দেওয়া কি এদেশের প্রতি অবহেলা প্রদর্শন? ভারতের রাষ্ট্রদূতই দক্ষিণ ও মধ্য এশিয়ার বিশেষ দূত, এবং সেখানেই এই প্রশ্নই উঠছে যেখানে ঠান্ডা যুদ্ধের সময় পাকিস্তান ছিল আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু এবং ভারত, পাকিস্তান, বাংলাদেশের দায়িত্ব যেখানে একই ব্যক্তিকে দেওয়া হচ্ছে, সেখানে কি দেশের প্রতি অবহেলা প্রদর্শন এটা? ঠান্ডা যুদ্ধের সময় পাকিস্তান ছিল আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু, ভারতের পাশে ছিল সোভিয়েতের রাশিয়া। সেই নীতি থেকে বেরিয়ে গত দু দশক ভারতকে প্রাপ্য মর্যাদা দিচ্ছে আমেরিকা। ট্রাম্পের আমলে আবার কি আমেরিকা ঠান্ডা যুদ্ধের যুগে ফিরছে, সেই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। যেখানে এবার ভারতের পাশে ছিল সোভিয়েত রাশিয়া, সেখানে আমেরিকা ঠান্ডা যুদ্ধের যুগে ফিরছে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, মার্কিন ভারত সম্পর্কে নানা টানাপোড়েনের মধ্য দিয়ে গত আশি বছর গিয়েছে স্বাধীনতার পর থেকে। কিন্তু যতদিন সোভিয়েত ইউনিয়ন বা সমাজতান্ত্রিক শিবিরের অস্তিত্ব ছিল, সাধারণভাবে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষেই থেকেছে এবং ভারতকে নানান সমস্যায় নানান পরিস্থিতিতে সাধারণভাবে সাহায্য করেছে সোভিয়েত ইউনিয়ন। এটাই চলেছে। যদি কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো সাহায্য এসেছে, যেমন একসময় বিরাট খাদ্য সংকটে তারা কিছু খাদ্য পাঠিয়েছিল কিছুটা সময় ধরে, কিন্তু তার পরিবর্তে নানান শর্ত আরোপ করে শর্ত কণ্টকিত ছিল সেই সাহায্য। যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাধ্য হয়ে ভারতকে সেই যুদ্ধে হস্তক্ষেপ করতে হয়, তখন কিন্তু পাকিস্তানের পক্ষে সামরিকভাবে হস্তক্ষেপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তারা বঙ্গোপসাগরে মার্কিন সপ্তম নৌবহর পাঠিয়েছিল পাকিস্তানের পক্ষে লড়তে। সেদিন সোভিয়েত ইউনিয়নের পাল্টা ব্যবস্থা গ্রহণ করে সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত রাশিয়ার বেশ কয়েকটি যুদ্ধ জাহাজ খুব দ্রুত বঙ্গোপসাগরে আসার ফলে মার্কিন সপ্তম নৌবহরের আর যুদ্ধ শুরু করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। এরপরে বারবারই আমরা দেখেছি যে সোভিয়েত ইউনিয়ন সাহায্য করেছে। পরে যখন গত শতকের শেষ দশকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, এবং ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে। যে ঠান্ডা যুদ্ধ চলেছিল উনিশশো সতেরো থেকে উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত, তারপরে ভারত মার্কিন সম্পর্কে কিছুটা পরিবর্তনের ইঙ্গিত দেখা যায়। বিশেষ করে মনমোহন সিং এর আমলে যখন ভারতের অর্থনীতি খুব দ্রুত বাড়তে থাকে, তখন দেখা যায় ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ এবং ভারত মার্কিন পারমাণবিক চুক্তি বা ইত্যাদি নানা ধরনের চুক্তি সেই সময় হয়। modi সরকার আসার পরেও সেই ধারাটা অব্যাহত ছিল, কিন্তু বর্তমান বিশ্ব পরিস্থিতিতে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আবার সেই নীতি থেকে সরে যাচ্ছে। তারা পাকিস্তানকেই বেশি গুরুত্ব দিচ্ছে এবং পাকিস্তানের সেনাপ্রধান যেভাবে অভূতপূর্বভাবে ট্রাম্পের সঙ্গে গিয়ে খানাপিনা করলেন, রাজনৈতিক আলোচনা করলেন, সেটা কখনো আগে কোনো মার্কিন প্রেসিডেন্টকে করতে দেখা যায়নি। অর্থাৎ এই পরিস্থিতিতে ক্রমাগত পাকিস্তানের দিকে সরে যাওয়ার যে ব্যাপার সেটাই চলছে মার্কিন দিক থেকে, এবং ভারতের ওপরে যে অন্যায়ভাবে শুল্ক চাপানো হয়েছে সেটাও তারই আরেকটা প্রমাণ। এখন এই পরিস্থিতিতে ভারতের রাষ্ট্রদূতকে পাকিস্তান এবং বাংলাদেশেরও দায়িত্ব দেয়া এবং তার একটা পোশাকি নাম দেয়া দক্ষিণ এবং মধ্য এশিয়ায় বিশেষ দূত, সেই আবার সেই ব্যক্তি আবার ভারতে আহ রাষ্ট্রদূতের ভূমিকা পালন করবেন সার্গেই গোর। এটাকেও দেখা হচ্ছে কূটনৈতিক মহলে যে ভারতকে তাচ্ছিল্য করা বা ভারতের গুরুত্ব কম কমিয়ে দেখাবারই একটা মার্কিন প্রচেষ্টা। বলা যেতে পারে যে ঠান্ডা যুদ্ধের সময় মার্কিন ভারত সম্পর্ক যে জায়গায় ছিল, আবার হয়তো সেদিকেই ফিরে যাচ্ছে ভারত মার্কিন সম্পর্ক। মার্কিন পাকিস্তান ঘনিষ্ঠতা এবং রাশিয়া ভারত ঘনিষ্ঠতার দিকেই সম্ভবত দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের রাজনীতি এগোচ্ছে। হ্যাঁ।
ধন্যবাদ, আপনার কথা বলছিলাম এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।